আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাই দিও। মোর আলহামদুলিল্লাহ ভালোই আছি। পোলাপানের ঘরে কিন্তু সবসময় গুছাই রাখা যায় না। এই যে গুছাইতে আছি দেখবা 10 মিনিট পর আবার সব আউলো করে রাখবে এনে। আসুক যদি মোর ঘরে কোনো মেহমান আয় তাহলে কইবে কি এই মা তাই সারাদিন কোনো কাম কাজই করে না, খালি মোবাইল টিপে আর খায়, আর কোনো কাম নাই বাসায়।
সুবহানাল্লাহ, কাম কাজ যদি করে তাহলে ঘরের অবস্থা এমন থাকে কেমনে? এরম থাকে নি মানুষের ঘরের অবস্থা। সারাদিন কোনো কামই করে না।
মোর ছোট চান্দের মুই এককালে খাটের উপরে রাখতারি না, হের লেগে মুই আজকে একটা বিছানা বানাবো নিচে। তো বিছানা বানানোর লেগে মুই এনে তোষক টোষক লাগছে লইছি, আর যা যা করতে আছে এত তোমরা দেখতেই পাবা না। মানে হ্যারে মোড়ে খাটের উপরে এখন রাখাই
মুই আবার কোনো কোনো রিস্ক টিস্ক নিতে পারবো না। এদিকে মোর হাউরি আম্মায় আর মোর মায় হেরা কিন্তু বাড়িতে ফোন দিয়ে বারবারই কইতে আছে, এই মুগো নাতিরে আবার ওই উপরে রাখবো ওরে কিন্তু হাত পা ভেঙে চুরে যাইবে, মোটেও উপরে রাখবা না, নিচে রাখো। তাই কি আর করমু, হ্যাঁ কথা চিন্তা করে দেখলাম হ্যাঁ তো খারাপ কিছু কয় না, ভালো লোক বিছানা গুছাই গেছে। হ্যাঁ মুই নামাই দই, এই দেখো তেল দিতে পারতে আছি, মাথায় একটু ঠান্ডা মাথায় বয় একটু তেল দিমু, দেখছো কেমনটা করে, এখানে একটু লাভ দেয় ওখানে একটু লাভ দেয়, এত লড়াচড়া করতেই থাকে, কোনো কাম একটু যদি শান্তিতে পোলা গুজলাই করা যায় কও কি করি কইতে পারি না। এই যে দেখো কোনো রকম ছাড়তারি রে এককাল দৌড় দৌড় শুরু করে
আমি জানি লেবু শরবত একসে পছন্দ, হ্যাঁ যে একটু বানাই দিমু, হ্যাঁ পোলাপানের লগে মোড়েও পারি না। আর জম্মের যে ঠাড়া পড়া গরমটা পড়ছে এর মধ্যে শরবত টরবত খাইলে কিন্তু শরীরের লগেও ভালো হয়। তো এতটি লেবু হেইয়া যদি মনে টনে না থাকে আবার যাইবে নষ্ট হয়ে হালাই দেওয়া লাগবে না। এর লোক চিন্তা হলাম যে রস বাইর হয়ে হেয়ে ফ্রিজে হান্দাই থুম, ফ্রিজে থুইলে ফ্রিজে বাইর হয়ে একটা কিউব এরপর এই শরবত বানাই সবাই মিলে খাইতেও পারলাম। আর লেবু শরবত কিন্তু শরীরের লগে অনেক উপকার। এর লোকে চিন্তা করছি রসটা হাতেই বানাইলে, মোর দ্বারা আবার কোনো রস বের করে কোনো যন্ত্রপাতি আনলে না, তুমি হাত দিয়ে কসলে কসলে বানাই লইছি।
চাইলে কিন্তু এরকম ভাবে লেবু রস সংরক্ষণ করে রাখতে পারেন। এরপর যে সময় মন চাইবে সেই সময় এটা কিউব বাইর হয়ে নিজেরাও খাইলেন, আবার মেহমান এলে আগেও কিন্তু খাইতে পারবেন ঝটপট, কোনো ঝামেলা কিন্তু লাগলে না। একদিন একটু কষ্ট করলে কিন্তু আবার অনেকদিন শান্তি করা যায়, এটা মোরা হগনরই জানি। যাকে করে ফ্রিজারে যারা কিন্তু চেষ্টা করলে এই কামটাও করতে পারেন। এদিকে আমার বড় চান্দে আবার মনে মাঝে মাঝে একটু দেখিয়ে দিতেছিল, কারণ হের মায় যায় না আবার থাহে, এইটা দেখার লোকে হে আবার মোরে ছাড়া 2 সেকেন্ডও বেশি থাকতেন না। আর এই ছোট চান্দে তো আমার পাশে পাশে ঘুর ঘুর করতেই থাকে।
কাজ বাজ শেষ করার পর দেখলাম যে না মুই এখন কিছু কাম আগুইও রাখতারি, গতকাল গো রানমু সকালে হইয়ে তরকারি টরকারি একটু বিল হলে কাটি কুটি গুছাই থুই, নাইলে আবার দেখা যাবে নাকি বেন্নি হেলে উঠে গিয়ে কাটিয়ে রানতে গেলে অনেক সময় লেগে যায়, বেন্নি হেলে আবার মোরে একটু কাজের টান থাকে বেশি। এখানে আধা হানে কুচাই লইছি। তো এই যে ব্লেন্ডার তুমি এই ডুয়াদা ব্লেন্ডার দিলে হ্যাঁ আবার তলিতে বলে থাকবে না, তো চিন্তা হলাম থাক কষ্ট মষ্ট হলে পাড়াই বাইরে লই, এইটাই ভালো হইবে না। এত কাল দি ব্লেন্ডার আনলে না, তাই কি পাড়া পুঁতে বাইরে খাই নি, তা হইছেটা কি, এখানে একটু খাইলে হইবে রাখি, যা এত ঝামেলা আর ভাল লাগে না। হ্যাঁ ব্লেন্ডার নামামু ধুমু আবার
মাসে ব্লেন্ডারে কাম কাজ একটা সোজা মনে করে, আর মোর দ্বারা ব্লেন্ডারে কোনো কাম করতে গেলে মনে হয় যেন এটা একটা ঝামেলার কাম। তো যাই হোক যেটা যেভাবে অভ্যস্ত মোর তো এইভাবে অভ্যস্ত হইলে মোর এইটাই ভালো লাগে।
এদিকে আমার বলা কইতেছে মা সন্ধ্যার কালে মোর তো কোনো রাস্তা খাওয়াইলে না, এখন দি রাইত হইতে যে কোন সময় নাস্তা বানাই দিবা। তাই চিন্তা করলাম যে থাক স্যার একটু নাস্তা বানাই দিই। এখানে এসে তাই মুই একটু গোস্ত লইছি ব্রয়লার মুরগি, তো এই গোস্তটা একটু মশলা টশলা দিয়ে ভালো করে মাখা জল করলি। এখানে কাঁচামরিচ পেঁয়াজ রসুন আদা জিরা সব দিয়ে এরপরে একটু এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো, মাখা জোখা করা হয়ে গেছে। এখন মুই এইটারে মোরা যে কেএফসি চিকেন টিকেন খাই না ওইরকম স্টাইলে আর কি একটু বাজে বাজে করে লমু। আর পোলাপান মানুষ যেরকম আর কি সান্ত্বনা দেওয়া যায় আর কি, বোঝেনি তো। এরপরে এর মধ্যে একটু লেবুর রস দিতে আছি যাতে এর স্বাদটা আর একটু ভালো হয় আর কি, একটু টক টকও লাগে।
এরপরে এটা সুন্দর করে ডিমের মধ্যে একটু চুবাইতেছি, আটার মধ্যে চুবাইতেছি, মানে এইটারে ভালো করে চুবোচুবি করতেছি। তো এরকম ভালোভাবে মাখি চুকি লইবেন, লওয়ার পর এরপর একাল এরকম তেলের মধ্যে ছাড়ি দেবেন, একাল সুন্দর করে ফুললে উঠবে, মনেই হইবে না যে আমি ছোট ছোট চিকেন দিয়ে এরপর এরকম বানাইছেন। দেখেন দেখি কি মনে হওয়ার কোনো উপায় আছে, কি সুন্দর সুন্দর হয়েছে। এখন হের লগে একটু চা লাগে না, হের আবার চাও খাইতে মন চাইছে। হ্যাঁ মুই হ্যাঁ একটু চা জাল দিতে আসলাম, এই ফাই মুই চাউলটা ধুই লইছি। মানে একটা কামের ফাই আর একটা কাম করার সবসময় চেষ্টা করি, কিনলে কি যে ওই দেখা যায় আতে আবার সময় থাকবে না, এই সময় আবার কান্দাকাটি করবে না। তাই বাটটা মুই চড়াই দিয়ে মুই চাটা উঠেই এখন এই মোরা ইয়ে খামো, এই ফাই মোর বাটটাও কিন্তু বাসায় ভালো কাপ টাপ আছে বুঝছেন, হ্যাঁ আর নামাইতে মন চায় না, দেখা যাবে কি পোলাপানের ঘর ওই কাপ টাপ নামাই দিলে এরপর কোনো রকম মাইতে পরে টুক করে ভেঙে যাবে। আর সেরেলাকের কাপ একটা যদি ভেঙে যায় সেটা কাল কানা কানা মনে হইবে, ভাল লাগবে না। হের লগে মুই আর সেরেলাকের কোনো কাম পিরেজ বাইর করি না বুঝছেন। মোর বাসায় যখন ওই এমনি সুটকে মুটকে জিনিস থাকে না, মুই এগুলো বাইর করি কাম কাজ সাইডে দিই আর কি। তা আমরা হাতে আবার কিছু মনে করে না যে হারে আল্লাহ ভিডিও করছে ভালো করে করতে পারতে না। না ভাই, মোর ভিডিওতে এত সুন্দর করে স্মার্টলি দেখানোর কোনো কিছুই নাই। মোর যা আছে আমরা মোর এরম ভাবে দেখবেন, মুই হেইতেই খুশি। এর আমি লেবুর কিউবগুলো বাইর করে একটা বক্সের মধ্যে রেখে দিছি। আর এদিকে দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে, মুই দেখি আর কেমন চোখ সরাই দিয়ে পারতেছে না, এই তো তত্তরে মোবাইল নেন একটু ভিডিও করছি। এখন মুই ওই যে বাড়ির মধ্যে যে লেবুটা রাখছিলাম, এটা তো মগলোকে একটু শরবত করলাম। লেবু শরবত কিন্তু মোর জামাই মোর হাতেরটা অনেক বেশি পছন্দ করে।
এবারে দুনিয়ার যত কিছু রান্ধে খাওয়ায় কোনো সময় কইবে না যে এটা অনেক মজা হয়েছে, এটা আর এক ফির বানাইও, হ্যাঁ খাইবে, খালি চুপচাপ খাইতেই থাকবে। আর এইদিকে এই যে লেবু শরবতটা বানাই দিব না, হ্যাঁ পর কইবে নাকি আহারে এরমের শরবত মোর লগে একটু ডেলি ডেলি বানাবা।